করুক না কেন, আমি সে মুফতিকে চিনি না। রাসূলুল্লাহ শানে ইচ্ছাকৃত যদি বেয়াদবি করে সে হবে কাফের, কাফের, কাফের। ঠিক কি না? জোরে বলে। রাসূলের শানে বেয়াদবি করা যাবে না। দাঁড়ান, আমি যে কথা বলছেন ওটাকে শেষ করি, একটা একটা না হলে হবে না। তাহলে আদম নবীর দুনিয়ায় আদম নবী কি করলেন? ফল খেয়ে ফেললেন, ফল খেয়ে ফেললেন, বেহেশতি পোশাক নেমে গেল, বেহেশতি পোশাক পড়ে গেল। তখন আদম নবী একটা গাছের কাছে গেলেন, সমস্ত গাছের কাছে গিয়ে বলছেন, এই গাছ আমাকে পাতা দে, আমি লজ্জা স্থান ঢাকবো। কেউ পাতা দিল না। বেহেশতে একটা গাছ আদম নবীকে পাতা দিয়েছিল, আদম এবং হাওয়াকে পাতা দিয়েছিল লজ্জা স্থান ঢাকার জন্য, একটা গাছ। এখন আপনাদেরকে প্রশ্ন করব, সেই গাছটি কোন গাছ? আপনারা একটু বলুন। বলতেই হবে, এটা আমি খুঁজছি পাচ্ছি না। আমি ভেবে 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 এসেছি যে ওখানে যাচ্ছি, হাসনাবাদে যাচ্ছি, ওখানে গিয়ে জিজ্ঞেস করবো, ওনারা তো পাশাপাশি থাকেন, আলেম ওলামা, ওখানে মুফতি ভরা মুফতি, ওরি বাপরে, ওরা ওয়াজ শুনে শুনে বারো হাফ মলবি হয়ে গেছে। এই জন্য আমি মনে মনে করে এসেছি, এই উত্তরটা দয়া করে দেবেন। কোন পাতা দিয়ে লজ্জা স্থান ঢেকেছিল? ওটা কোন গাছ, যে গাছটা পাতা দিয়েছিল? কেউ পাতা দেয়নি, একটা গাছ পাতা দিয়েছিল, সেই গাছটা হ্যাঁ লাউ গাছ না কদু গাছ? জানিস তো বল, না হলে আন্দাজে গুলি করছিস, আন্দাজে গুলি করছিস, জানো তো বলো, না হলে বলো জানি। পেয়ারা গাছ। এবার কি বলবে বলো? লাউ ঝগড়া না না, আমি উত্তর দিতে পারবো না, আমি তো উত্তর জানতে এসেছি, আমি সব বলবো। আমি কেন, আমিও তো কিছু জানবো। আপনাদের, আপনারা তো ছাত্র, এর আগে হাজারো ওয়াজ শুনেছেন, লাখো ওয়াজ শুনেছেন, ওয়াজ শোনার তো শেষ নেই। কথা বলছি ঠিক কিনা? তাহলে এটা জেনে রাখবেন, আমিও জানবো। হ্যাঁ, আমি যে কথা বলছিলাম, আদম নবী দুনিয়ায় এলেন, আসার পর এক রেওয়ায়তে দুইশো বৎসর, আরেক রেওয়ায়তে তিনশো বৎসর চোখের পানি ছেড়ে কেঁদেছিলেন। কি বলে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, নফসের উপর জুলুম করেছি, তুমি যদি রহম না করো, ক্ষমা না করো, মাফ না করো, ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব। তিনশো বৎসর কাঁদার পর কাঁদছেন, তওবা কবুল হচ্ছে না। এমন সময় আদম নবী তিনশো বছর পর গিয়ে দোয়া করছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়া তাকাব্বাল তাওবাতি বিহাক্কি মুহাম্মাদিন নবিয়্যি আখিরিজ জামান। রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের হাদিস। আদম নবী বলছেন, আল্লাহ আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তুমি আমার তওবা কবুল করো, আমার খাতা ক্ষমা করে দাও। আল্লাহ বললেন, আদম রে, মুহাম্মদকে চিনলে কিভাবে? আদম বললেন, আল্লাহ, ওই তুমি যখন রূহ দিলে, বেহেশতে থাকাকালীন রূহ ফুঁকেছিলে, ওই সময় মাত্র যখন তাকালাম, মাকতুবান ফিল আরশি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশের চৌখাটে আমি আল্লাহ তোমার নামের সাথে মুহাম্মাদের নাম লেখা দেখেছি, যেদিকে তাকিয়েছি সেদিকে আল্লাহর নামের সাথে মুহাম্মাদের নাম দেখেছি, সেই থেকে মুহাম্মাদকে চিনেছি। আল্লাহ বললেন, আদম রে, আমার হাবিবের নামের ওসিলা দিয়ে তওবা দোয়া করার কারণে আমি আল্লাহ তোমার তওবা কবুল করে আদম তোমার খাতা ক্ষমা করে দিলাম। জোরে বলুন আদম নবীর পয়দাইশের দিন, মিলাদের দিন যদি ঈদের দিন হয়, আর যে নবীর ওসিলায় আদম নবীর তওবা কবুল, যে নবীর ওসিলায় আদম নবী সৃষ্টি, কুল কায়নাত সৃষ্টি, সেই নবী যেদিন আসছেন বারি রবিউল আউয়াল, সেই দিনটা কি ঈদের দিন নয়?
সুবহানাল্লাহ।
এটাই হলো সবচেয়ে বড় খুশির দিন, ঈদের দিন। সেই ঈদটার নাম হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তাহলে কটা ঈদ হলো? হ্যাঁ, কটা হয়েছিল আগে? হ্যাঁ, কটা হলো? ঈদে মিলাদুন নবীকে এন্ড করুন, কটা হলো? উনষাট। হ্যাঁ, উনষাটটি ঈদ বৎসরে। তাহলে রসুল যেদিন আসছেন সেটা হলো মুসলমানদের জন্য সবচেয়ে বড় খুশির দিন। আপনারা বলছেন এবার
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।